মোবাইল ফোনের কল্যাণে মানুষের যোগাযোগের ক্ষেত্রে যেমন অভাবনীয় বিপ্লব ঘটেছে, ঠিক তেমনি কিছু বিড়ম্বনাও তৈরি হয়েছে। বিশেষ করে শিশুদের জন্য স্মার্টফোন বেশ বিপজ্জনক পর্যায়ে পৌঁছে গেছে। মোবাইল ফোন মাত্রাতিরিক্ত ব্যবহারের ফলে শিশুর শারীরিক ও মানসিক বিকাশে বিরূপ প্রভাব পড়ছে। সাম্প্রতিক এক গবেষণায় জানা যায়, বাংলাদেশে প্রায় ছিয়াশি শতাংশ শিশু স্কুলে ভর্তির আগেই স্মার্টফোনে আসক্ত, যার মধ্যে উনত্রিশ শতাংশের মারাত্মকভাবে স্মার্টফোনে আসক্তি রয়েছে। বাবা মা সন্তানদের সময় কম দেওয়ার কারণে পঁচাশি শতাংশ শিশু স্মার্টফোন আসক্তিতে ভুগছে। খেলার মাঠের অভাবে বান্ন শতাংশ, খেলার সাথীর অভাবে বিয়াল্লিশ শতাংশ শিশু স্মার্টফোনে আসক্ত হচ্ছে। উনআশি শতাংশ প্রি স্কুল শিশু কার্টুন দেখার জন্য, উনপঞ্চাশ শতাংশ গেম খেলার জন্য, পঁয়তাল্লিশ শতাংশ শিশু ভিডিও দেখা বা গান শোনার জন্য স্মার্টফোন ব্যবহার করে। শুধু চোদ্দ শতাংশ শিশু পড়াশোনার জন্য স্মার্টফোন ব্যবহার করছে। গবেষণায় নির্বাচিত চারশো শিশুর প্রত্যেকেই স্মার্টফোন ব্যবহার করে, যাদের মধ্যে বিরানব্বই শতাংশ তাদের বাবা মায়ের স্মার্টফোন ব্যবহার করে। আট শতাংশ শিশু ব্যবহারের জন্য পৃথক স্মার্টফোন রয়েছে। বাংলাদেশের শিশুরা প্রতিদিন গড়ে প্রায় তিন ঘন্টায় স্মার্টফোন ব্যবহার করে, যা বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক সুপারিশকৃত সর্বোচ্চ সময় থেকেও আরও তিন গুণ বেশি। তিয়াত্তর শতাংশ মা তাদের বাচ্চাদের স্মার্টফোন হাতে তুলে দিয়ে ব্যস্ত রাখেন কোনো রকম ঝামেলা ছাড়াই নিজের কাজ করার জন্য। সত্তর শতাংশ মা তাদের বাচ্চাদের স্মার্টফোন দেন কারণ তাদের বাচ্চারা স্মার্টফোন ব্যবহার করতে পছন্দ করে। সাতষট্টি শতাংশ মা তাদের সন্তানকে খাওয়ানোর জন্য ও একত্রিশ শতাংশ মা শিশুকে ঘুম পাড়ানোর জন্য স্মার্টফোন ব্যবহার করেন। গবেষণায় দেখা যায়, যেসব বাবা মা প্রতিদিন তিন ঘন্টা বা তার বেশি সময় স্মার্টফোন ব্যবহার করেন, তাদের সন্তানেরা স্মার্টফোনে আসক্ত হওয়ার সম্ভাবনা নব্বই গুণের বেশি। পেশাজীবী মায়েদের বাচ্চারা অধিক হারে স্মার্টফোনে আসক্তিতে ভুগছে, কেননা তারা তাদের সন্তানদের প্রয়োজন অনুসারে সময় দিতে পারছেন না। শিশুদের স্মার্টফোন ব্যবহারের ফলে একটা সময় এটা অভ্যাস বা আসক্তিতে পরিণত হয়। অনেকদিন ধরে মোবাইল ফোন ব্যবহার করলে শিশুদের কারো কারো শারীরিক ও মানসিক সমস্যাও দেখা দেয়। শারীরিক সমস্যাগুলো হলো ঘুমের অসুবিধা, পরিপূর্ণ ঘুম না হওয়া, পিঠ, কোমরে কিংবা মাথা ব্যথা, চোখ ব্যথা বা চোখের জ্যোতি কমে যাওয়া, ওজন বেড়ে যাওয়া, পুষ্টিহীনতা ইত্যাদি রয়েছে। শিশুর মানসিক বিকাশ নির্ভর করে পরিবেশ ও অন্যান্য শিশুদের সঙ্গে ভাবের আদান প্রদানের মাধ্যমে। শিশুরা দেখে এবং অন্যদের সঙ্গে খেলতে খেলতে সবকিছু শেখে। এক থেকে পাঁচ বছরের মধ্যে পর্যায়ক্রমে শিশুদের কথা বলা, হাঁটাচলা ও স্বাভাবিক বুদ্ধির বিকাশ হয়। এ সময় শিশুর দীর্ঘ সময় স্মার্টফোনে গেম খেলা, ভিডিও দেখা, গান শোনা, আবার স্বাভাবিক খেলাধুলা না করায় শারীরিক ও মানসিক বিকাশ ক্ষতিগ্রস্ত হয়। পাশাপাশি শিশুরা স্মার্টফোনে ভিডিও দেখতে দেখতে খাবার খেলে সেই খাবার শিশুর বিকাশে পর্যাপ্ত ভূমিকা রাখে না।
মোবাইল ফোন আসক্তির কারণে অনেক শিশুর চোখ টেরা বা বাঁকা হয়ে যায়। বাচ্চাদের যখন পাওয়ারযুক্ত চশমার প্রয়োজন হয় তখন তারা তা ব্যবহার করতে চায় না। আবার শিশুরা ঠিকঠাকভাবে চশমা ব্যবহার না করার ফলে চোখ টেরা বা বাঁকা হয়ে যায়। এই আসক্তি থেকে শিশুকে দূরে সরাতে পাশাপাশি শিশুদের মোবাইল ফোনের পরিবর্তে বিভিন্ন ধরনের গল্পের বই পড়ার প্রতি আগ্রহ বাড়াতে হবে। সৃজনশীল কাজে যেমন ছবি আঁকা, গল্প করা, নাচ গান করা, পাজল খেলার উদ্বুদ্ধ করতে হবে। বাবা মাকে বাচ্চাদের সামনে মোবাইল ফোন ব্যবহার কমাতে হবে। শিশুদের সঙ্গে খেলাধুলা ও গল্প করতে হবে। সময় দিতে হবে বাইরে। বাইরে প্রকৃতির সান্নিধ্য উপভোগ করতে বেড়াতে নিয়ে যেতে হবে। তাহলেই আমাদের শিশুরা মোবাইলের আসক্তি থেকে মুক্তি পাবে।